আসমানের মধ্যে যে পাপটা শুরু করলো, এই পাপটার নাম কি আমরা আজকে জানি? আর জমিনের মধ্যে সর্বপ্রথম যে পাপ শুরু করলো, এই পাপটা কি? এই দুটোটা পাপই একই পাপ দিয়ে শুরু করেছে। আসমানের পাপ হলো আল্লাহ রাব্বুল আলামিন যখন আসমানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে সৃষ্টি করলেন, বানানোর পরে এবার তাদের সাথে আল্লাহ রাব্বুল আলামিন একটা মিটিং করলেন, আমি জমিনের মধ্যে মানুষ বানাইতে চাই, আমরা জমিনের মধ্যে আমার বান্দা পৃথিবীর মধ্যে আমি প্রেরণ করতে চাই। ফেরেশতারা বলল, আল্লাহ আমরা দিন রাত তোমার ইবাদত করি, তোমার বন্দেগী করি, তোমাকে ডাকি, রাব্বুল আলামিন তুমি কেন আবার মানব জাতি সৃষ্টি করবা? আল্লাহ বলে, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। রে ফেরেশতারা, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না, তবে আমি মানুষ সৃষ্টি করব, এই মানুষ হবে সমস্ত সৃষ্টির মধ্যে আশরাফুল মাখলুকাত। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আদমকে বানাইলেন, আদম নবীকে বানাইয়া এবার ফেরেশতাদেরকে বললেন, ওয়া ইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস। আল্লাহ রাব্বুল আলামিন আদম নবীকে বানাইলেন, বানানোর পরে ওয়া ইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু, ফেরেশতাদেরকে বললেন, ফেরেশতারা তোমরা আমার আদমকে তোমরা সেজদা করো। বলুন সুবহানাল্লাহ। লিআদামা, তুমি আদমকে সেজদা করো। ফাসাজাদু, সবাই সেজদা করলো। এটা জমার সিগা, সমস্ত ফেরেশতারা সেজদা করলো, আল্লাহর হুকুমটা পালন করলো। আর একজন করলো না ফেরেশতার মধ্যে, তার নাম হলো মিস্টার ইবলিস। সে বলল ইল্লা ইবলিস, ইবলিস ছাড়া সবাই আদম নবীকে সেজদা করলো, ইবলিস সেজদা করলো না। আল্লাহ জিজ্ঞাসা করলেন, ইবলিস রে, আমি তোরে তো বানাইলাম, তুই এত ইবাদত করলি, বন্দেগী করলি, আজকে কেন আমার অর্ডারটা, আমার হুকুমটা তুই পালন করলি না, কারণটা কি? তখন ইবলিসে কি উত্তরটা দিছিল শুনেন। ইবলিস বলল, আনা খায়রুম মিনহু, তুমি যে আদমকে বানিয়েছো, আদম থেকে সৃষ্টিগতভাবে আমি শ্রেষ্ঠ, আমি তো শ্রেষ্ঠ। বলে কি জন্য? খালাকতানি মিন নার, হ্যাঁ রব্বুল আলামিন, তুমি আমাকে আগুন দিয়া বানাইছো। ইবলিস কয় আমাকে বানাইছো আগুন দিয়া। ওয়া খালাকতানি মিন তিন, আর আদমকে তুমি বানাইলা মাটি দিয়া। মাটির চেয়ে সবসময় মাটি তো পায়ের নিচে থাকে, আগুনের ধর্ম হলো উপরের দিকে ওঠা, এই জন্য আমাকে তুমি বানাইলা আগুন দিয়া। আগুনের ইবলিস, আগুনের ফেরেশতা মাটির আদমকে সেজদা করতে পারে না, এই জন্য রাব্বুল আলামিন তোমার হুকুমটুকু আমি পালন করতে পারলাম না।
আল্লাহ বলল, রে ইবলিস, আমি আল্লাহর হুকুম যখন পালন করতে পারলি না, তোর কলিজার মধ্যে অহমিকা দেখা দিল, তোর কলিজার মধ্যে হিংসার আগুন জ্বলে উঠল। হিংসার আগুন জ্বলার কারণে মাটির আদমকে আমি এত সম্মান করে বানাইলাম, এত সম্মান করে সৃষ্টি করলাম, করার পরও যখন তুই যখন সিজদা করতে পারলি না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর গলার মধ্যে লানতের জিনজির পড়াইয়া দিলাম। এই জন্য আমার ভাইরা, আসমানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বানাইলেন, বানানোর পরে আদম নবীকে বানালেন, বানানোর পরে আল্লাহর আসমানের মধ্যে সর্বপ্রথম যে পাপ শুরু হয়েছিল, সর্বপ্রথম আসমানের মধ্যে যে পাপ হয়েছিল সেইটা ছিল ইবলিসের অহংকার আর হিংসা। হিংসার কারণে মাটির আদমকে সেজদা করতে পারে নাই, বলল আমি আমার আল্লাহ আগুনের একজন ফেরেশতা, মাটির আদমকে আমি সেজদা করতে পারি না। এই জন্য আল্লাহ লানতের জিঞ্জির পরাই দিলেন। আল্লাহ রাব্বুল আলামিনের আসমানের মধ্যে সর্বপ্রথম মিস্টার ইবলিস তার অহংকার দিয়া আর হিংসা দিয়া সে পাপটা সূচনা করলো। এবার আদম নবী পৃথিবীতে চলে আসলেন, দুই সন্তানের আবির্ভাব হলো। সন্তানদের মধ্যে একজনের